আজকে পবিত্র রাখি বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধনে আজ আবদ্ধ হওয়ার দিন, সকলকে আজ ভালোবেসে রাখি পরানোর দিন, যাতে ভ্রাতৃত্ব আবার জাগ্রত হয়ে ওঠে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাঝপুর 238 নম্বর বুথ থেকে আমরা উদ্যোগ নিয়ে পথ চলতি মানুষকে এবং তিলকচক মোড় ব্যবসায়িক সমিতির অধিকাংশ দোকানকে আমরা আজ রাখি বন্ধনে আবদ্ধ করলাম বা রাখি পরিয়ে দিলাম।
কি বলবেন এই যে পথ চলতি মানুষদেরকে রাখি পরালেন মিষ্টি মুখ, এতে করে কি মানুষ কি উপকৃত হয়েছে বা খুশি হয়েছে কি?
হ্যাঁ, মানুষের বন্ধনে আবদ্ধ হয়েছে, মানুষের ভালো লেগেছে, মানুষ উৎসাহিত হয়েছে। কারণ একটা পবিত্র দিন আজ, এই পবিত্র দিনে তারা সামিল হতে পেরে তারাও আনন্দিত হয়েছে। তো আমি বলবো, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা অনেক ভালো কাজ করি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এটা পালন করলাম। আগেরবারে আমাদের প্রধান সাহেব ছিল তাঁতিশালের। তো এই যে উদ্যোগ আমরা নিই, এগুলো আমাদের সবাই সাধুবাদ জানায়, সেই জন্য নিজেকেও ভালো লাগে এগুলো করতে। সবাইকে নিয়ে আমরা এগুলো করি, তৃণমূল কংগ্রেস তরফ থেকে আমরা এটা করেছি।
আপনার নাম দাদা?
স্বরূপ ঘোষ।
একটা দিন আজকে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের ধামসা আরএমডি ওয়ানে আমাদের সকল কর্মীকে নিয়ে এবং সকল মানুষদেরকে নিয়ে আমরা আজকে সকলকে রাখি নিয়ে উৎসব পালন করলাম এবং খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে সকল সদস্য সদস্য আছেন, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং আমাদের ব্লক সভাপতিও এসেছিলেন। আজকে আমাদের সকল কর্মীকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে রাখি পূর্ণিমা উৎসব করলাম এবং আমি দোয়া করি, কামনা করি যে প্রতিটি ভাই বোনের সম্পর্ক যেমন মধুর হয়ে উঠুক, তাদের চিরবন্ধনে চিরকাল সুমধুর হয়ে উঠুক, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমি তেজবিরা খাতুন, আরএমডি 1 গ্রাম পঞ্চায়েত প্রধান।
তাহলে আমি
আপনাকে প্রথমতই আমাদের সমগ্র পূর্ণিমা আমাদের একটি অত্যন্ত বড় উৎসবের কিন্তু তার আগের দিন রাখি পূর্ণিমা হয়, রাখি ব্যবহার করার পর পরে কোথাও ফেলে দেবে, সেক্ষেত্রে এটা পরিবেশের অনেকটা ক্ষতি করছে। তবে আমাদের রামনগর অঞ্চল বিদ্যালয়ের উদ্যোগে, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে এই যে ফলের বীজ দিয়ে তৈরি হয়েছে প্রত্যেকটা।
একটি প্রাণ, এই থিম নিয়ে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবারে তৈরি করেছে এক অভিনব পরিবেশ বান্ধব রাখি। এই পরিবেশ বান্ধব রাখিগুলো তৈরি হয়েছে বিভিন্ন ফলের বীজ দিয়ে এবং এই ফলের বীজগুলো রাখি পরার পর আমরা রাখি যখন ফেলে দেবো, তখন সেই ফলের বীজ থেকে বা যদি কোথাও রোপণ করা হয়, তাহলে সেই ফলের বীজ থেকে সৃষ্টি হবে নতুন প্রাণ সৃষ্টি হবে বা সেখান থেকে নতুন চারা গাছ সৃষ্টি হবে। এই উদ্দেশ্যে আসলে আমরা দেখেছি প্রকৃতির বিভিন্ন সময় বিভিন্ন রুদ্র রূপ দেখেছি। এই রুদ্র রূপ থেকে আমরা মানুষ হিসেবে আমরা অসহায়। এই অসহায়তা কাটাতে পারে একমাত্র সবুজ, সবুজই অসহায়তা কাটাতে পারে। তাই সবুজের প্রতি আরও সহানুভূতিশীল হওয়ার আমাদের দরকার আছে। সেই সবুজের প্রতি সহানুভূতিশীল হওয়ার শিক্ষা ছাত্রছাত্রীরা পাক, সমাজ পাক, দেশ পাক, যাতে আমাদের আগামী যে পৃথিবী সেটা আরও সুন্দর হয়ে উঠবে এবং এই সমস্ত প্রাকৃতিক যে বিভিন্ন দুর্যোগ আমরা বিভিন্ন সময় দেখছি, সেখান থেকে আমরা আমাদের এলাকা, আমাদের দেশ, আমাদের পৃথিবীকে বাঁচাতে পারবো। অমিত কুমার আর প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
বেশি মিষ্টি খেতে পারবে না, বেশি মিষ্টি সবাই খেতে পারবে না। হ্যাঁ, সবাই খেতে পারবে না। দানাদার মিষ্টি অনেক মিষ্টি, অন্য মিষ্টি হলে খাওয়া যায়, দানাদার প্রচুর মিষ্টি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।